Good morning, welcome my back to channel Purabi Daily vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি। তো আমি এখন রুটি করতে এসেছি, রুটিটা হয়ে যাবে।
আমার আজকে দুপুরবেলা পেয়েছিলাম। রান্নাবাটি গুছিয়ে নিয়েছি, এবার জল তুলে কাজের মধ্যে ঢুকেছি।
তো আমার হয়ে গেছে, দেখলে সব কিছু কাজই হয়ে গেছে। ভাত রান্নাটা একটু বাদে করবো, আমি একটু স্টেশন যাব। তো good morning, welcome my back to channel Purabi Stylish Vlog, আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো যারা যারা আমার বিয়ে বাড়ির ব্লগ দেখতে চাও তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও। খুব তাড়াতাড়ি বিয়ে বাড়ির জন্য যাবো আজকে বিকেলে। তো যে যেখান থেকে দেখছো একটু স্কিপ না করে দেখো আর একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর আমাকে ভালো লাগলে অনেক সাপোর্ট করো। তো চলো দেরি হয়ে যাচ্ছে, আমি চান টান করে নিই।
বেগুনগুলো বাবুকে দেওয়া হয়েছিল, বেগুনগুলো বাবু খেলো আর আপনার ছেলে খেলো। ওরা তো খেয়েছিল রাতে, ওরা রাতে খেয়েছিল তো।
এর ওপরে ফুলাতে যাওয়া পড়ে গেছে।
হ্যাঁ, ফুলাতে গেঞ্জিটা পরে নে।
এইটা
হ্যাঁ, আমার এই ব্লাউজটা ঢল ঢল যা করবি করছো।
বড় সাইকেল, বড় সাইকেল নিয়ে যাবো, যাবো কি বলো?
তো আমি রেডি হয়ে গেছি, এবার স্টেশন যাচ্ছি।
তো তোমরা জানো, হয়ে গেল রান্না? আজকে কাজে যাওনি? হ্যাঁ, তো আমার রান্না হয়ে গেছে, ডিমের ঝোল ভাত করে নিয়ে, আর ডিমের ঝোলটা করেছি, আর মাকে বলেছি ভাতটা করে নিতে, মা ভাতটা করবে, কারণ আজকে অনেকগুলো দোকান যাবো, পার্লারে ঢুকবো, ফুল কিনতে যাব, ওষুধের দোকানে ঢুকবো, মোজা কিনবো, প্রচুর আজকে দোকানগুলো ঘুরবো।
তো তোমরা দেখে বলো কেমন লাগছে।
স্টেশন যাবে না? হ্যাঁ কাকা তুই দাঁড় করা, ওই জলেশ্বরতলা ওখানে পেয়ে যাবো তো। হ্যাঁ হ্যাঁ, এবার যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যায় তোর ভাবে।
হ্যাঁ, আমাদের থেকে ওদের অভিজ্ঞতা বেশি, ওরা পড়াশোনা করেছে, আমরা না পড়াশোনা করে
দিদি বাঁচালো আমার চুলটা। বাবা যা অবস্থা হয়ে গেছিল, পুরো উঠে যাচ্ছিল চুল।
পুরো উঠে যাচ্ছিল চুল আমার,
চুল বড় এইরকম একদম, সে একবারে কি অবস্থা চুলের, সেটাকে একদম কাটিয়ে টাটিয়ে এ করে।
কাটি বাড়া হয়ে গেছিল একদম।
তো আমি চলে এসেছি, এবার এসে একটু শাড়িটাকে চেঞ্জ করি। ননার ব্যাট কিনে দিয়েছি, ফুল কিনে দিয়েছি, আইব্রো করেছি, দেখো এই দেখো আইব্রো করেছি, কেমন লাগছে বলো। চলো টাটা, ভালো থেকে সুস্থ থেকো, সকলকে ভালো রাখো। আর খুব তাড়াতাড়ি বিয়ে বাড়ি ব্লগ দেখতে হলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো।